ঠিকঠাক যাচ্ছেন?
হুম।
আপনার নাম?
বিকাশ হাজরা।
আপনারা যে সমস্যা নিয়ে আসলেন কতটুকু মীমাংসা হলো?
পুরো বিচ্ছেদ।
পুরো বিচ্ছেদ?
ও সংসার করবে না আমার সঙ্গে।
ও সংসার করবে না?
না।
এখন কোথায় যাচ্ছেন?
এখন আমার ঘরে আমি যাচ্ছি, ওর ঘরে ও যাবে।
ওর ঘরে ও যাবে। সুস্থ সুরক্ষিতভাবে যাচ্ছেন?
হ্যাঁ, আবার কি কিচ্ছু না।
সুস্থ সুরক্ষিতভাবে বাড়ি যাচ্ছেন, তাই তো?
হুম। দিদি অনেক বুঝিয়েছে, কিন্তু সেটা হয়নি।
অনেক বুঝিয়েও
লাইভ দেখছে। বাপি ফোন করেছে, বাপি।
সুস্থ সুরক্ষিতভাবে যাচ্ছেন তো?
হুম, হয়েছে।
ও, ওটা আপনার সাইকেল?
কটা বাজে? কটা বাজে আমি তোমায় জিজ্ঞেস করেছি, নেশা করে আছো? ফোন করবে তোমার সমস্যা জানানোর জন্য, তাও আবার হোয়াটসঅ্যাপ কল? ভুল হয়েছে মানে রাত তিনটের সময় তুমি সমাজসেবীর কাছে ফোন করবে তোমার সমস্যা জানানোর জন্য? কংগ্রাচুলেশন জানানোর জন্য ফোন করেছো? না পুরুষ মানুষ হয়ে বাপি, পুরুষ মানুষ তুমি বিচার পাওয়ার জন্য আমার কাছে ফোন করেছো রাত তিনটের সময়? কি জন্য ফোনটা করেছো বলো? হোয়াটসঅ্যাপ কলটা কেন করলে? যাচাই করো, তারপরে তো তুমি একটা মানুষের নামে এই ধরনের কথাগুলো বলবা নাকি? তুমি যেচে পুড়ে আমাকে ডেকে নিয়ে গিয়ে আট মাস ধরে কাজ করালা, কাজ করিয়ে নিয়ে ইচ্ছা করে এই বদনামগুলো দিচ্ছ, মানে আমার ক্ষতি করার জন্য তুমি উঠে পড়ে লেগেছো। আমি জানি না আমি তোমার কোন পাকা ধানে মই দিলাম। যাই হোক, অনেক ধন্যবাদ। হ্যাঁ, অনেক ভালো কাজ করলে আমার জন্য তুমি, আর এতগুলো ভালো ভালো সুনাম তুমি রটিয়ে দিলে, খুব ভালো করলে। তাতে কি বলো তো দিদি, কিছুই হলো না। আমি তো আমার অন্য সাইডে চলে যাবো, মানে আমি তো কাজ করবো অন্যদিকে, আমি জীবনেও সেন্টারে যাব না। এটা তো আমার ডিসিশন সেই দিনই আমি নিয়ে নিয়েছি যেদিন সকালে বেরোলাম, বুঝেছো? আমি এত ছোট লোক না, আমি ঘুরে ফিরে আমাকে ডাকলে পায়ে পড়লেও আমি যাব না, বুঝেছো? তা দাদা যদি আমার পায়ে হাতেও ধরে, পায়ে হাতে ধরিয়ে জড়িয়ে ধরেও যদি বলে, তাও আমি যাব না। আমি এক কথার মানুষ। তা তো আমার ডিসিশনটা তোমার জেনে তারপরে এই বদনামগুলো দেওয়া উচিত ছিল, বুঝেছো? আর ভবিষ্যতে কোনো মেয়েকে এভাবে ফাঁসিও না। তাতে কি বলতো, মেয়েগুলো তো বদনাম হবে, কিন্তু ওর উপরে তোমার কিন্তু ভালো হবে না, তোমার কিন্তু খুব যে একটা ভালো হচ্ছে সেটা না, বুঝেছো?
এই পাসওয়ার্ড খোলো। সহেলি, এখানে তো ওর ভয়েস নেই, কাজের টুকুর মধ্যে ওর ভয়েস আছে। এইবার মেয়েটির সাথে যখন এইরকমভাবে একটা মিসবিহেভিয়ার লক্ষ্মীর তরফ থেকে যায়, বা তার স্বামীকে নিয়ে যখন এরকমভাবে এই মেয়েটির সাথে সন্দেহ করে, তখন মেয়েটি ভয়েস করেছে। যদি আমার কথা হলো এখানে তো সব লক্ষ্মীর ভয়েস থাকা, লক্ষ্মীরও ভয়েস পাবো আশা করি। আমি প্রথম থেকে ভয়েসগুলো একটু শোনাচ্ছি, এগুলো ওই মেয়েটি ভয়েসগুলো করেছে, বুঝেছো?
তুমি তো আর ওই যে পুলিশের কাছে দিতে গেছো না প্রমাণ স্বরূপ, প্রমাণ স্বরূপ দেখাবা আমি কোন অবৈধ সম্পর্কে দাদার সাথে জড়িয়েছি, মানে আমি কি তার সাথে শুয়েছি, না অফিসে বসে কিছু করেছি, না কোনো মেয়ে কি কেউ কিছু দেখে তোমাকে বলেছে, নাকি প্রমাণ স্বরূপ সেটা পুলিশকে বলবা, বুঝেছো? ওরকম ছবি দিয়ে করলে তুমিও ফেসে যাবা, কারণ আমি তো ছিলাম না ওখানে, তো দাদা ছিল না, তা কোন অবৈধ সম্পর্কে কবে গেছি তুমি তো আন্দাজে বলছো এগুলো। হ্যাঁ, আর কোন মথুরাপুর না মথুরাপুর সেটা দাদা দিদি ওদের সবাইকে গোষ্ঠী গুণা গোষ্ঠী জানালেই তুমি জানতে পারবা। তা এরকম বিনা কারণে এই আন্দাজে আন্দাজে এরকম করো না, বুঝেছো? প্রমাণ স্বরূপ ওটা আমাকে চোখের সামনে দেখাও, শম্পা তুমি এই অবৈধ সম্পর্কে তুমি জড়িয়েছো আমার বরের সাথে, তুমি এই কাজ করেছো, তবে গা দশটা লোকও মানবে আর পুলিশও মানবে, তবে গা না আমাকে ধরবে, তবে গা না দাদাকে ধরবে, আর তবে না আমার মা আমাকে কেলাবে, তাই না? সব জেনে বুঝে শুনে সবকিছু জেনেই তুমি এই ধরনের কাজগুলো করছো, আমার পেছনে আদা জল খেয়ে একদম পড়ে আছো। তা ভালো করেছো, আদা জল খেয়ে পড়ে থাকো, তুমিও অনেক ভালো থাকো, আশা করি অনেক ভালো হবে তোমার। আর আমি তো সাইড করছি, সাইড তো হয়েই গেছি, আমি চাইবো না জীবনে যেন তোমার সাথে আমার না দেখা হোক। আমার মেজবাবুর কাছে গিয়ে বলেছো মথুরাপুরে আমার বরের সাথে অবৈধ সম্পর্কে গিয়েছিল, এই যে গিয়েছে দেখুন। আবার আমার মাকে বলেছো ওই যে জয়ের সাথে গিয়েছে ঘুরছে। তোমার এক মুখে কত রকম কথা গো, তুমি কোনটা সত্যি প্রমাণ করবে সেটা দেখো আগে, বুঝেছো? আমি এতটাও খারাপ না যতটা তুমি ভেবে নিয়েছো, এতটা খারাপ ভাবে নিও না। হ্যাঁ, তা নিয়েছো ভালো কথা, সে নাও, কিন্তু একরকম কথা তো বলবা, তুমি এক একজনকে এক এক রকম কথা বলছো, তার প্রমাণ স্বরূপ তুমি দিতে পারবা? সেটা আগে ভেবে তারপরে এই কথাগুলো বলো। তুমি আমাকে মানে কি বলতে চাইছো বলো তো? সবকিছু মিন করতে চাইছো। আট মাস ধরে তুমি আমাকে বিনা পয়সায় চা মানে বিনা কারণে আমাকে চার হাজার টাকা দিয়েছো, আর ওই তোমার তিন বেলা পেট ভরে মন ভরে খেতে দিয়েছো, এগুলো করেছি খেয়েছি বিনা কারণে, মানে দাদার সাথে আমি অবৈধ সম্পর্কে জড়িয়ে এই কাজগুলো আমি করেছি, তোমার কোনো কাজ আমি করিনি। হ্যাঁ, তোমার কোনো কিছুতে আমি যাইনি। তুমি এইগুলো এখন মিন করতে চাইছো আমাকে দিয়ে, কিন্তু দিদি এগুলো তো একটু বোঝা উচিত তোমার, না? তোমার তো এগুলো বোঝা উচিত। আমি তো মন প্রাণ দিয়ে কষ্ট করে কাজ করেছি, যে টাইম হয়ে যাচ্ছে তবুও আমি কাজ করে গেছি, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তুমি চলে গেছো ফেলে রেখে। তা তার মানে এই এই উপকারের প্রমাণ মানে এই স্বরূপ কি তুমি আমাকে এই দিলে? হ্যাঁ, তোমার সেন্টারে আমি কাজ করতে গেছি বলে কি তুমি আমাকে এই উপহার দিলে? এত সুন্দর উপহার। অনেক ভালো দিদি, তুমি অনেক ভালো, তোমার অনেক ভালো হোক, বুঝেছো? তোমার কোনো ক্ষতি করিনি, আমি কখনো তোমার ক্ষতি চাইনি, কিন্তু তুমি সমানে আমার ক্ষতি করছো। কেন এই বদনামগুলো দিচ্ছ? কেন নিজেকে এত ছোট করছো? এইটুকু তোমার বুদ্ধি হচ্ছে না? তো আমার সাথে তো দাদার কিছু নেই, সেটা তুমি খুব ভালো করে জানো, তবুও তুমি উপরন্তু পুলিশ থানা কেস করছো। সেটা তোমার বরকে নিয়ে তুমি যা খুশি করো, আমার দেখে লাভ নেই, কিন্তু আমাকে ফাঁসাচ্ছ কেন? আমাকে এইসবের মধ্যে জড়াচ্ছ কেন? তোমার প্রথমবারই বলা উচিত ছিল, শম্পা আমার ভালো লাগছে না, তুমি চলে যাও সেন্টার থেকে। আমি এক কথায় চলে যেতাম। আমার ভালো মানসিকতার সুযোগ নিয়ে তুমি এই কাজগুলো সমানে করে যাচ্ছ, এখনো চোখ করে যাচ্ছ, সমানে চারিদিকে উল্টো পাল্টা রটিয়ে যাচ্ছ। তুমি কি ভাবছো তোমার সেন্টার ছাড়া আমার কোনো গতি নেই? আমি অত্যন্ত মায়া করে আমি সেন্টারে যেতাম, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সেন্টারের কাজের জন্য আমি যেতাম। আমার ভালো মানসিকতার সুযোগ নিয়ে তুমি এই কাজগুলো করো না, এত বেইমানি করো না। আমি সকাল সন্ধ্যা অভিশাপ করবো, আর সেই অভিশাপ তোমার গায়ে লাগতে বাধ্য। সকালে সূর্যদেবের তাকিয়ে দেবের দিকে তাকিয়ে অভিশাপ করবো, সন্ধ্যেবেলায় চাঁদের দিকে তাকিয়ে আসি।